তো hello everyone, welcome to my channel. আজকে আমি ব্লগটা শুরু করছি দোকান থেকে ফিরে, মানে রাতে দশটা সাড়ে দশটার দিকে আমার শপটা বন্ধ হয়ে যায়। তো আমার একটা কেকের দোকান আছে, যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি। তো দোকান থেকে ফিরে আমি বাড়ি এসে দেখো আমার একটা ডগি আছে, তো ও রুমে ঘুমিয়ে আছে আর মেশিন চলছে। তো মেশিনের আওয়াজ হচ্ছে, মানে জল অটোমেটিক এটা জলটা আমাদের ভরে দেয় ট্যাঙ্কিতে। তো এই দেখো আমি বাড়িতে চলে আসছি। এরপরে বাড়ি এসে দেখি মানে কোনো কিছুই আর জায়গা মতন থাকে না। তো গুছিয়ে টুছিয়ে যাওয়ার পরেও দেখো বিছানার অবস্থা। এই ঘরে দেখো ছেলে এসি অন করে রেখে ঘুমিয়ে পড়েছে। তো এই চলছে। আর সারা ঘর উলট পালট করে রেখেছে মেয়ে। আজকে সব থেকে চলে আসছে টিউশন পড়ার থেকে বাড়ি, তো আমার কাছে ছিল না সন্ধেবেলা টাইম, তাই বাড়িতে বসে বসে ঘর টর উলট পালট করেছে খেলনা দিয়ে। তো আমি আমার কাঁধের থেকে ব্যাগটা রেখেই ফ্রিজ থেকে দই বের করে নিলাম। তো দেখো এখানে আমার ড্রেস ফ্রেস চেঞ্জ করা বা কাপড় চোপড় হাত মুখ ধোয়া ওরকম কোনো ব্যাপার তেমন নাও মানে না করলেও চলে। একটু পরে ধীরে ধীরে আমি কিছুটা প্রিপারেশন রান্নার জন্য করে নিব, নাহলে অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, সাড়ে দশটা পৌনে এগারোটা মতন বাজে, আরও লেট হয়ে যাবে বেশি লেট করলে। তাই জন্য আমি ঝটপট ইডলি বানানোর প্রস্তুতি নিচ্ছি। আমি ইডলি বানাবো, তো ইডলির কিছু প্রসেস আমি কমপ্লিট করে তারপরেই কিন্তু আমি ড্রেস চেঞ্জ করতে যাব, কারণ আমি শপেই বসে থাকি আর আমার শপ বন্ধ, কাজ কাচের দরজা বন্ধ সব। আর এখানেই আমার হাত মুখ ধোয়ার সমস্ত কিছু বেসিনের ব্যবস্থা আছে। তো আমার তেমন আমি নোংরা মানে নোংরা জায়গায় কাজ করলে তবু একটা ব্যাপার হতো, আমি ঘরের মধ্যেই থাক মানে থাকি ধরতে গেলে, তো পরিষ্কার পরিচ্ছন্নভাবেই থাকা হয় আমার শপে। কোনো রকম জল বা কোনো হাত ধোয়ার প্রয়োজন হলে আমি অটোমেটিক মানে আমার কোনো কিছুর প্রয়োজন হয় না, আমি অলরেডি আমি দোকান থেকে আমি করে নিতে পারি। তো এবার আমি এটাকে রেডি করে নিব। আর রাতের ডিনারের জন্য আমি আজকে ইডলি বানাচ্ছি। ইডলির সাথে মোমোর চাটনি আমার চলে, তো টমেটো দিয়ে গার্লিক দিয়ে করে নিব। তো এখানে আমি দেখো সুজি নিয়ে নিয়েছি, এখানে সুজির ইডলিটা করব। তো অনেকটা পরিমাণ সুজি নিয়ে নিয়েছি, কারণ যদি বেঁচে যায় কম পড়লে মুশকিল হয়ে যাবে। হাজব্যান্ড আর ছেলে দুজনেই প্রচণ্ড ভালোবাসে, তো কম পড়লে মুশকিল হয়ে যাবে। আর বেঁচে গেলে কালকে সকালে ছেলেকে বা হাজব্যান্ডকে গরম করে দিয়ে দিব, তাই বেশি হলে আমার কোনো প্রবলেম নেই, সকালে ব্রেকফাস্টে আমি কাজে লাগিয়ে নিব। তো এখানে দই, লবণ আর সুজিটা দেওয়ার পরে কিছুটা জল দিয়ে অল্প অল্প করে জলটা দিতে হবে, যাতে বেশি পরিমাণে জলটা তোমার না পড়ে যায়। তো অল্প অল্প করে জল দিয়ে এটাকে মিক্স করতে হবে। আর খুব বেশি পাতলা মানে করা যাবে না, আর খুব বেশি ঘনও রাখা যাবে না, তো ঠিকঠাক মতন রাখ
পছন্দ করে। তো মানে সহজে ঘরোয়া রান্নাটা খেতে অত পছন্দ করে না, তাই আমি সকালেই প্ল্যান করে রেখেছিলাম যে রাতে এসে আমি এটা করব। ওর খাবার আছে, চিলি সয়াবিনও আছে, রুটিও আছে। আমি যদি এটা না করতাম তাও চলতো, বাট ভেবে রেখেছি করব তো করবোই। তো এই হবে আমাদের মিক্সিং।
আর একটু জল দিয়ে দিলাম, কারণ এটা একটু ঠিক হবে, কারণ এটাকে আমি আধা ঘন্টার জন্য ছেড়ে দিব। আর ততক্ষণে এই আধা ঘন্টা আমি প্রিপেয়ার করব হচ্ছে টমেটোর চাটনি করব, মানে মোমোর যে চাটনিটা হয় আমি সেই চাটনিটাই ইডলির সাথে মানে করে দিয়ে দিই, কারণ ইডলি বানানো প্লাস সাম্বার প্লাস এটা ওটা দু হয় না, তো এই জন্য একেবারে মোমোর ঝাল ঝাল চাটনির সাথে ইডলি খেতে দারুণ লাগে। ইডলি আর ধোসা, আমি ধোসা বা ইডলি যাই বানাই মোমোওয়ালা চাটনির সাথেই হয়ে যায়। তো মানে একটু টমেটোওয়ালা টক টক, এরকম না কি পুরা ঝাল লঙ্কাওয়ালা ওরকম না, টমেটোওয়ালা টক টক আর একটু রসুনের ফ্লেভারটা যাতে ওতে থাকে, তো গার্লিক ফ্লেভার দিয়ে আমি করি। তো দেখো থিকনেসটা দেখো, এদের কাছে থেকে দেখাই, দেখো এটা থিকনেস দেখো এই পরিমাণ থাকবে। আর এটা একটু এখনো মানে ইয়ে হচ্ছে, তো এটাকে সেট হতে দিলে আধা ঘন্টার জন্য এটা ঠিকঠাক চলে আসবে। তারপরে আমরা এগুলোতে অয়েল ব্রাশ করে, তো অয়েল লাগিয়ে আমি এটা দিয়ে দিব, ইনোটা দিব জাস্ট কিছুক্ষণ আগে, তো ওটা আমি পরে দেখাচ্ছি। করলি কেন ব্যথা?
পড়েছিলাম যে
দেখ না কোথায় কোথায় তোর এখনো
ভেঙে গেছিল যে সাইকেলের ওইটা।
এই যে এই যে এগুলো হলো ওর সাইকেল চালানোর নমুনা, এগুলো ড্রয়িং করছিস? হ্যাঁ, এগুলো হলো সাইকেল চালানোর নমুনা। আর ঘর তো করে রাখছে, যেটা আমাকে বলছিল আমি পরিষ্কার করে দিব, আমি খেলে টেলে পরিষ্কার করে দিব, বাট করার কোনো নাম গন্ধ নাই। দুষ্টা দুষ্টা,
বলছিলি না ওগুলো সব পরিষ্কার করবি, যা যা করবি ওগুলো সব পরিষ্কার করবি খেলার পরে। তুই বলছিলি কি বলিস না, এখন আমাকে বলে দে।
বলছিলাম
তো করিস নাই কেন?
আমি তো খেলি না, আর কি গুছাবো?
খেলো নাই তাই এখানে কি করতেছে তোমার খেলনাগুলা?
আমাদের এই বাইরে বাইরে কেন?
এখন রাত কয়টা বাজে? এগারোটা বাজতে দশ মিনিট বাকি।
বাইরে কেন? তার বাইরে থাকতো না, আমার ভিতরে আছে খেলনাগুলো।
তো ভিতরেই তো কেন থাকবে? ওটা তো ওয়াশিং মেশিনের উপরে গুছানো থাকে না।
ছাড়ো আমাকে। হ্যাঁ
আচ্ছা তুই কি খাবি বল, এগুলো ছাড়, আগে বল তুই কি খাবি?
আগে ছাড়ো না, ছাড় ছাড়ো ছাড়ো না।
ও যে কি খাবে আমি জানি না। ইডলি তো বাচ্চাদের জন্য, মানে বাচ্চা বলতে ছেলেই খাবে, আর হাজব্যান্ডও খায়, বাপ রে ও পুরো চেটে পুটে খায়। জানি না, মানে সুজির যে ইডলিটা না সত্যিই খুব মানে খুবই ভালো হয়, খুবই টেস্টি হয়। এভাবে তোমরা ট্রাই করবে, আমি যেভাবে করি। আর চটজলদি হয়ে যায়, যদি শুধু ইডলি করো তো রাতে তোমরা রিস্ক নিয়ে নিতে পারো, ফটাফট হয়ে যায়। লোকে শুনলে ভাববে যে এত হার্ড, আবার রাতে কাজ করে বাড়ি গিয়ে করা অনেক পরিশ্রমের ব্যাপার, কিন্তু না, ওই রুটি বানানোর থেকে তো ইডলি বানানো অনেক সোজা। জাস্ট দই লবণ দিয়ে সুজিটাকে মিক্স করে রেখে দাও কিছুক্ষণ,
হ্যাঁ অনেক ইজি। কি
হুম, এইখানে এখানে বলতে হয় ক্যামেরার দিকে।
মা যেগুলা করতেছে
মার মতন মা কেমন রান্না করে।
ভালো।
আচ্ছা বলে দে তো, চিংড়ি মাছের মালাইকারিটা সেদিন যে আমি রান্না করলাম কেমন হয়েছিল?
আল ভালো,
দারুণ হয়েছিল না? তুই তো ঝোল টোল শুদ্ধই চেটে পুটে খাই নিয়েছিলি।
হ্যাঁ।
তো আমার ড্রেসটা না পুরো ভিজে, মানে আমি যে স্কুটিটা, আজকে বৃষ্টি হয়েছে দোকানের বাইরে, দোকানের বাইরে কি সব জায়গায় হচ্ছে, তো ওই বৃষ্টিতে আমার দোকানের বাইরে রাখা ছিল স্কুটি, তো স্কুটি পুরো ভিজে গেছে। আর ওই স্কুটিতে বসে বাড়ি আসার সময় আমার জাম মানে জামা, কুর্তি আর পিছনের মানে প্যান্টটা পিছনের দিকটা পুরো ভিজে গেছে। তো এবার ওটাকে আমি চেঞ্জ করে ফেলি। আর ততক্ষণ আমি টমেটোটা পোড়া দিতে বসিয়ে দিয়েছি, আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তারপর আমি রসুনটাকে রসুনটাকে ছুলে নিয়ে লঙ্কা, রসুন, টমেটো, ওই পোড়া টমেটোটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিব লবণ দিয়ে, বাস ওটা হয়ে যাবে এরকম। এখানে টমেটোটা পোড়া হচ্ছে, এটাকে একটু উল্টিয়ে দিই। আমি এটাকে বসিয়ে দিয়ে আমি তোমাদের সাথে গল্প করতে চলে গিয়েছিলাম। তো এটা হবে, তারপরে রসুনটা ছুলবো, রসুনটা ছুলে লঙ্কা, রসুন আর টমেটোটা দিয়ে মিক্স করে নেবো, হয়ে যাবে আমার চাটনি। তো ওটা দিয়ে আর ফটাফট লিট্টি কী বলে ইডলিগুলোকে বের করে নেবো। তো জামাটা চেঞ্জ করে নিই, তারপরে দেখা হচ্ছে আবার। বাইরে খুব সুন্দর, আমি ড্রেস চেঞ্জ করে নিই, বাইরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। আমি যখন আসি তখন বৃষ্টিটা ছিল না, আর বাড়িতে ঢুকার পরে আবার এখন স্টার্ট হলো। দেখাচ্ছি তোমাদের বাইরের নাজারা।
নিচে দেখো, ওরা যাচ্ছে কোথায় যে যায় ভগবান জানি না। আমি একটা বল ছুটবো, দেখো, এই যে বল
গুলি, এটা বল না,
গুলি, এবার ফেলবো।
ফেলে দিলে কেন গুলিটা? এইটা এত ঝগড়াঝাটি করে মামা থেকে নিয়ে আসলা। বাহ, আমি বলে দিব, আর মামা একটাও দিবে না। মামার এত যত্ন করে রাখা এক বয়েম ভর্তি গুলি, ওখান থেকে তুই ক্যাচাল করে নিয়ে আসলি, ফেলে দিলি, তাই তো?
আছে আরো।
এগুলোকে তুলে নি, বৃষ্টিতে বাই চান্স আবার ভিজে ভিজে যাবে, শুকনো জিনিসগুলো ভিজে যাবে না। এখানে অলরেডি কতগুলো মেয়ে রেখে দিয়েছে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ
আমার হাতে দেখো কি আছে।
কি আছে?
তাহলে এটা কি? হ্যাঁ,
এই যে টাই টাই গুলো কিন্তু গুছায় রাখবি মাম, হ্যাঁ, না তো তোর স্কুল যাওয়ার সময় আবার প্রবলেম হয়ে যাবে।
আমার হাতে
আবার ফেলে দিলি লিয়া?
হ্যাঁ,
আমি সত্যি আর আনবো না ঝগড়া করে।
হ্যাঁ, এটাই লাস্ট, বাস হয়ে গেল। বারান্দাতে যাওয়াতে এই কাজটাও আমার হয়ে গেল। এগুলো করে ফোল্ড করে রাখলেই হয়ে যাবে। লাইট অফ করে দিই।
বাপরে, কত ঠান্ডা ছিল ওখানটায় না?
আবার একটু উল্টায় দিতে হবে। অলমোস্ট হয়েই গেছে। কি আম দিয়ে তখনের মতন? তাহলে আম মুড়ি খাবি? তুই তো ইডলি খাবি না, তো কি খাবি বল?
আম্মুর।
আম মুড়ি খাই নিবি তো? ঠিক আছে। আজকের ব্লগে তো তুই হিরো, সরি হিরোইন।
আরে দাঁড়াও না।
মুখ দিয়ে দে।
বন্ধুরা বন্ধুরা বন্ধুরা,
বন্ধুরা তোকে সাবস্ক্রাইবও করে না, বলে দে সাবস্ক্রাইব করতে তোর চ্যানেল।
এরপর দেখো টমেটোটা রোস্ট হয়ে গেছে, এটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিব। আর এতে দিয়ে দিব রসুন আর কিছু লঙ্কা। তো তোমরা ঝাল কে কীরকম খাও সেই অনুযায়ী দিয়ে দিবে যদি এইভাবে করো। তারপরে আমি একটুখানি টমেটোগুলোকে ফাটিয়ে দিলাম যাতে গরম ভাবটা বেরোয় যায়। আর একটু পরে ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে পেস্ট করে নিব। এতে দিয়ে দিলাম আর একটু লবণ। তো এটাও তোমাকে দেখে নিতে হবে কতটা পরিমাণ লাগছে। তো ব্যাটার আমাদের রেডি। এবার আমি এখানে কি করব, ইনোটাকে মিক্স করে দিব। তো ইনো এখানে গ্রিন কালারের যেটা আমি ইউজ করছি এটাই বেশ ভালো, কারণ এটাতে কোনো অরেঞ্জওয়ালা নিলে পরে একটা ফ্লেভার আসে বা কিছু, বাট এটা একটা লেমন ফ্লেভার, তো খুব সুন্দর। এটাতে কোনো এক্সট্রা কোনো উগ্র কোনো স্মেল বাগেরা কোনো কিছু থাকে না, আর টেস্টও ভীষণ ভালো হলো আমার খেয়ে যা মনে হলো। তো তোমরা একবার ট্রাই করতে পারো। তো এরপর দেখো মিক্স করার পরে আমি এই যে ছাঁচটা আছে, কি বলে এটাকে, ইডলি তৈরি করার যে যন মানে ইয়েটা প্লেটারটা, তো প্লেটগুলোকে আমি অয়েলিং করে নিয়েছি। আর আমার গামছাটাকে ইগনোর করে দিও, কারণ প্রচণ্ড গরমে আর ভাল লাগছে না। আর একটু পরে ঘুমাতেই যাব আবার চেঞ্জ করে।
বাথরুমে যাই নাই,
তো দাদা কেন বলতেছে তুই?
দাদা কেন বলছে তোমার মাথা ভেজা ছিল?
বারান্দায় গেছিলাম, জল পড়তেছিল।
হ্যাঁ, আচ্ছা, ওটাই দাদা দেখছে।
তো এবার দেখো একটু একটু করে ব্যাটার আমি ঢেলে দিব এই এটাতে, আর পুরো ভর্তিই হয়ে গেল আমার মোটামুটি। তো একটু ঝটপট করার জন্যই, যাতে বারবার করতে না হয়, বেশি টাইম না লাগে, তাই একটু বেশি করে ভরে দিলাম। একটু ফুলে গেলে একটু কি হয়, অল্প করেই দিতে হয় যাতে ফুলে যাওয়ার পরে জায়গাটা পায় ফুলার জন্য। বাট আমি এখানে পুরো ভর্তি করে দিয়েছি, দেখবে এখন ছড়িয়ে যাবে পুরো। তো এখানে আমি ভাতটাও একটু গরম করে নিচ্ছি যাতে নষ্ট না হয়ে যায়, গরম করে রেখে দিব, ওটা আর কেউ খাবে না এখন। তো এখানে আমি কুকারে ঢেলে দিয়ে কুকারের সিটিটা খুলে নিয়ে এটাকে ঢাকনা বন্ধ করে দিব। আর এদিকে ততক্ষণে আমি চাটনিটাকে রেডি করে নিব। তো মিক্স করে নিচ্ছি আমি চাটনিটা।
তো এবার চাটনিটাও আমার হয়ে গেছে, এ দেখো। আর ততক্ষণে আর ইডলিটা হতে বেশিক্ষণ টাইম লাগে না, স্টিমের দ্বারা হয়। কুকারের নিচে সামান্য পরিমাণেই জল রাখতে হয়, দেখবে তোমরা দেখিয়েছি আমি তোমাদের। তো বেশি জল রাখলে কিন্তু প্লেটটা ডুবে যাবে আর একদম মানে জলটা মিলে যাবে এই ইডলির ব্যাটারটার সাথে। তাই জন্য কম পরিমাণ দিতে হবে, আর জলটাকেও খেয়াল রাখতে হবে। যতবার তুমি প্লেটগুলো বের করবে ততবার তুমি জলটাকে খেয়াল করবে যাতে জলটা শুকিয়ে না যায়। যদি শুকিয়ে যায় তোমাকে আরেকটু দিতে হবে, আবার বেশি পরিমাণ দেওয়া যাবে না। তো একটুখানি জাস্ট একটুখানি এটাকে বের করে রাখার পরেই কিন্তু বের করবে, নাহলে এই যে আমি তাড়াহুড়ো করছি তাই জন্য নিচের দিকে লেগে যাচ্ছে। আমি পরে দেখিয়ে দিব যে একটুখানি জাস্ট রেখে দেওয়ার পরে যদি আমি করি পুরো পরিষ্কার করে একদম বেরিয়ে যাবে আর ইজিলি বেরিয়ে যাবে প্লেট থেকে ইডলিগুলো। আর ইডলিগুলো দেখো কত সুন্দর ফুলেছে আর একটা স্পঞ্জি ভাব এসেছে। এর আগেও আমি দুবার করেছি, তো বাস ইনোর মতনই একটা জিনিস ছিল, ইনো ছিল না, তো অন্য একটা প্যাকেট ছিল, অন্য কোম্পানি ছিল, ওটারও টেস্ট বগেরা সব কিছুই ভালো ছিল, ফুলেও ছিল, বাট স্পঞ্জিনেসটা যেটা এটাতে এসেছে ওটাতে আমার আসেনি। তাই আমি সাজেস্ট করবো তোমরা ইডলি বানালে মানে এই যে সুজির ইডলিটা বানালে আমার মতন করে, তবে কিন্তু ইনোটাকেই ইউজ করবে, তো ভালো হবে। তো আমি এখন প্লেটগুলোকে দিয়ে দিচ্ছি, মানে চারটে চারটে আটটা বেরিয়েছে প্রথমেই, প্রথম ব্যাচেই। তো আমি ওদের বাবা আর ছেলেকে দিয়ে দিচ্ছি, তো ছেলের তো ওয়েট হবে না, এটা ঘুমাচ্ছে কিন্তু ছেলেকে দিলেই ও লাফ দিয়ে উঠে যাবে আমি জানি। তো সেকেন্ড ব্যাচও বসিয়ে দিয়েছি, আর মেয়েকে বলে দিলাম খেয়ে নে, কারণ ও মুড়ি আম মুড়ি খাবে, তো ওরটা আমি রেডি করে দিয়েছি।
হ্যাঁ দেখো মা এখানে থাললো কাটে নিও। এই যে এখান থেকে থালবার মা যেরকম বললো,
লাস্ট আর দুটো আছে, দুটো আর একটা একটা এখন এগুলো করে হয়ে যাবে তিনটা। লাস্ট এটাই আমার
এটাই লাস্ট।
যা হয়ে গেছে, বন্ধ করো।
তোমরা ভালো মতন করবা,
আমার মা ভালো মতন করে নাই, কিন্তু তোমরা ভালো করে করবা। দেখো এটা দিয়ে একটা হয়ে গেল পুরা, এখানে যতটা লেগে থাকে হয়ে গেছে, বন্ধ করলো রে।
করবা ভালো মতন।
লাস্ট একবার দিয়ে দিব, তারপর এটা দিয়ে আবার বন্ধ করে দিব। আর আরো এই যে আমার রয়ে গেছে, আরো খাবে, চারটা অলরেডি খেয়েছে, আরো খাবে, ব্যাস কমপ্লিট।
আমরা এগুলা খাচ্ছি, মা এগুলা খাচ্ছে।
ছুটিকে তো ক্লিকে তো করিস নাই, আমরা এগুলা খাচ্ছি, মা এগুলা খাচ্ছে, ও আমুড়ি খাচ্ছে আর আমরা ইডলি খাচ্ছি। হ্যাঁ দারুণ একটা স্পঞ্জি ভাব আসছে। এর আগে দুবার করেছিলাম, ইনোর মতনই একটা অন্য কিছু দিয়ে দিল, বললো ইনো নেই এটা আছে, তো ওটা দিয়ে অতটা ভালো লাগেনি, কিন্তু এটার টেস্টটা ওটা ভালো ছিল, বাট ওটার থেকে এটা আরও ভালো।
দারুণ। এখানে আজকে ব্লগটা শেষ করবো, খাওয়া দাওয়া করে ঘুমাতে যাবো। তো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।
তো আমি তাড়াতাড়ি করে খাবারটা সেরে নিব, তারপরে সমস্ত কিছু গোছাতেও হবে। তো রাতে অনেক কিছু বাইরে থাকে, সেগুলোকে ফ্রিজে ঢুকাতে হবে, কিছু জিনিস বাইরেই থাকবে তো ঢাকা দিয়ে রাখতে হবে। আর মেয়েকেও খাওয়াতে হবে, এবার ওকে খাওয়াতে হবে আমার আমার খাওয়া শেষ করার পরে, কারণ ও তো নিজে খাবে না। তো আমি বাই বাই করছি, ও বললো আমিও বাই বাই করে দিব। আমি বললাম ঠিক আছে। তো এবার দেখো বিছানায় ঘুমাতে এসে দুই ভাই বোনে প্রচণ্ড ঝগড়া করে। এবার এদের ঝগড়াটাকে আমি কিভাবে মেটাচ্ছি, কারণ না হলে আমার ঘুম নষ্ট হবে, ওরা তো ঘুমাবে না, আমারও ঘুম নষ্ট হবে। তো এদেরকে পটিয়ে রাখার জন্য দুটোকে আমি বললাম চল আমার সাথে স্টোন পেপার সিজার খেল। তো ছেলে বললো যে পাঞ্জা লড়বে, তাই আমি বললাম পাঞ্জা তো আর ওর সাথে লড়তে পারবো না, দম নেই। তো আমি বললাম চল স্টোন পেপার খেলি, যে জিতবে সে এই ঘরে ঘুমাতে পারবে আজকে। তো এই।